আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি, সেটা অবশ্যই বাস্তবতার সাথে সামিল আছে। আমাদের ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, অর্থাৎ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, এখানের মধ্যে অনেকগুলো লোক আছে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে থাকে। সেটার মধ্যে ফেসবুক ক্যাটাগরিতে কেউ কমেডি ভিডিও বানায়, কেউ মোটিভেশনাল, কেউ হঠাৎ বিভিন্ন ধরনের ফানি ভিডিও বানায়, কেউ নাটক এরকম টাইপের কিছু করে। বিভিন্ন ধরনের কমেডিয়ান আছে, বিভিন্ন ধরনের আমাদের ব্লগার আছে, এক একজন এক এক টাইপের কিন্তু তার লাইফকে নিয়ে যাচ্ছে এবং কন্টেন্ট ক্রিয়েট হয়ে তার লাইফে কেরিয়ার গ্রোথিং করতেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে ফেসবুকে যে ধরনের অশ্লীলতা ছড়িয়ে পড়তেছে, ফেসবুকে তো আজকাল ভালো জিনিসের দামই নেই। কারণ আপনি একদম ভালোভাবে কথা বললে আপনার সেখানে ভিউজও হবে না, কেউ দেখবেও না। কিন্তু মূলত বিষয় হচ্ছে আমাদের এখানে যে মহিলাগুলো আছে বা যারা আছে, যেসব আপুরে আছে, তারা কিন্তু হালকা একটু যদি এভাবে যদি একটু জামাটা সরায়, কিন্তু তার সেখানে কি লক্ষ লক্ষ ভিউজ হয়ে যায় এবং তার ফ্যান ফলোয়ার্স অনেক হয়ে যায়। আসলে অশ্লীলতার দিনেই এখন বর্তমানে ফেসবুকটা এমন একটা অশ্লীলতা হয়ে গেছে বা এমন একটা জায়গা নিয়ে গেছে যেখানে অশ্লীলতাই মানুষকে সবসময় মোটিভেট করে অশ্লীল ভিডিও বানানোর জন্য, অশ্লীল কন্টেন্ট বানানোর জন্য। সেখানে আপনি একজন পুরুষ হয়ে আপনাকে খুব কষ্ট করতে হবে এবং আপনাকে খুব পরিশ্রম করতে হবে এই জায়গায় যেতে হলে, বা আপনাকে নিজের মতো করে সবার সামনে উপস্থাপন করতে গেলে, বা আপনাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে ওই জায়গায় সাবমিট করতে হলে। কিন্তু বর্তমানে কিছু কিছু কাপড় ব্লগ আছে যারা পরিবার পরিজন নিয়ে বা ফ্যামিলি নিয়ে তার সবচেয়ে শখের নারী যে তার স্ত্রী, তাকে নিয়ে যে এই খারাপ ধরনের অশ্লীল কন্টেন্ট বানিয়ে সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, সেটা ম্যাটার না, সে টাকা ইনকাম করতে হবে বা বাই the way. কিন্তু সে যে ফ্যামিলি নিয়ে এভাবে কন্টেন্টগুলো ক্রিয়েট করতেছে বা তার পরিবার নিয়ে তার স্ত্রীর যে বডি স্ট্রাকচার আছে সেগুলো মানুষকে দেখাচ্ছে, তাহলে সেখানে আরেকটা লোককে এভাবে সেক্সুয়ালি ইনভাইটেশন করে সে তার ওয়াইফকে দিয়ে ভিউ কামাচ্ছে। যাই হোক, কিন্তু আমাদের ফেসবুকে ninety five percent content creator আছে যারা যদি বলো যে আপনাকে লুঙ্গি খুলে নাচ নাচ করতে হবে, হ্যাঁ পুরো শরীরে কিছু থাকতে পারবে না, এরকম হলে আপনি কি করবেন? সেখানে কিন্তু আমাদের ninety five percent content creator same কাজটাই করবে। কিন্তু আদৌ এই কাজটা কেন হয়নি জানেন? কারণ পুরুষদের মধ্যে কেউ এখন পর্যন্ত কিন্তু লুঙ্গি খুঁজছে সচরাচর মেয়েদের মতো ওরকম শরীরের বিভিন্ন ধরনের হট সিনগুলো দেখাতে পারে না বিধায় তারা এখনো চুপ আছে। কিন্তু কেউ যদি একজন দেখায়, সবগুলা পুরুষ এটার পিছনে নেমে যাবে। তাই আপনি চিন্তা করুন ভবিষ্যতে আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং কোনভাবে নিজেকে মুভ করবেন এদিকে। ধন্যবাদ।